প্রথম প্রশ্নটা হলো, আমাদের তো অনেক বিষয় নিয়ে মতাদর্শগত মতানৈক্য রয়ে গেছে, তাহলে ওনারা কি সেই মাসলাকগুলো ত্যাগ করেছেন কিনা, এই জাতীয় অনেক প্রশ্ন আসে যে আগে ওনাদের এই ভুলগুলো আছে, এগুলো স্বীকার করতে হবে, এই ভুলগুলো ওনাদেরকে শুধরাতে হবে।
মত পার্থক্য আছে, মতানৈক্য আছে।
এবং সাম্প্রতিক ঐক্যের আলোচনার মধ্যেও আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই জিনিসটা দেখছি। ঠিক পাল্টার একটা প্রশ্ন হচ্ছে, উত্তর অনেকেই দিচ্ছেন যে আসলে ভাই আমরা ঐক্যটা নির্বাচন কেন্দ্রিক করতে চাচ্ছি।
মূলত আমাদের ঐক্যের যে মূল সূত্রটা সেটা হলো যে কোরআনের ঘোষণা, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, অর্থাৎ যার যার মত পার্থক্যের যে মতগুলো আছে সেগুলো তার তার জায়গায়, কিন্তু প্রত্যেকের অভিন্ন কিছু বক্তব্য এবং অভিন্ন কিছু মত আছে যেখানে আমাদের মধ্যে কোনো মত পার্থক্য নেই।
জি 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 জি
তো যেই জায়গাগুলোতে আমাদের কোনো মত পার্থক্য নেই সেই জায়গাগুলোকে বেসিক এবং বুনিয়াদ ধরে আমরা সেটাকে রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব।
হুম হুম
এটা হলো আমাদের ঐক্যের বুনিয়াদ।
জি
কাজেই এখানে আমরা এটাকে বলতে পারি আল ইত্তেফাক আল ইখতিলাফ, আল ইত্তেহাদ আল ইখতিলাফ, মানে ভিন্নতা যার যার জায়গায় থাকবে, কিন্তু মৌলিক কিছু প্রশ্নে যেখানে আমাদের আসলে কোনো ভিন্নতা মত ভিন্নতা নেই, মৌলিক যে বিষয় মৌলিক বিষয় যেখানে আমাদের কারো কোনো মত পার্থক্য নেই, সেই বিষয়গুলো বাস্তবায়নের জন্য আমরা একযোগে কাজ করব।
ইখতিলাফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নির্দিষ্ট কিছু বিষয় নিয়ে আমাদের মৌলিক বিষয় মতবাদ। এই ঐক্য প্রচেষ্টা সম্পর্কে যদি আমাদেরকে কিছু বলেন, যে অর্থাৎ যারা এটার বিরোধিতা করছে তাদের জন্য আপনার কোনো নির্দিষ্ট বার্তা আছে কিনা?
না, আমি মনে করি যে এবার ঐক্যের যে চাহিদাটা সেটা আমাদের অন্তত ইসলামপন্থীদের যে ঐক্য সেটা ইসলামপন্থীদের মধ্যে সার্বজনীন, এখানে খুব মতবিরোধ নেই।
জি
বাকি ঐক্যের প্রক্রিয়া নিয়ে কারো কারো মত পার্থক্য থাকতে পারে বা বিশেষ কোনো তার দৃষ্টি আকর্ষণ থাকতে পারে, যেন আমরা ঐক্য করতে গিয়ে আমাদের যে প্রত্যেকের যে স্বকীয়তাটুকু আছে কেউ যেন সেই স্বকীয়তাটুকু হারিয়ে না ফেলে, এই বিষয়ে একটা সতর্কতার দৃষ্টি আকর্ষণ রয়েছে।
জি জি
আমার মনে হয় যে এটা সমস্যা হবে না।
রাজনীতিতে একটা টার্ম আছে বড় ভাই, অর্থাৎ বড় দল ছোট দলকে গ্রাস করে ফেলে। ঐক্যের ক্ষেত্রে যে বড় বড় কিছু দল আছে, আমরা যদি জামায়াত ইসলামের কথা বলি, তো তারা কি অনেকটা বড় ভাই সুলভ হয়ে উঠতে পারে কিনা, এরকম কোন আশঙ্কা আপনি করেন?
সেটা তো আসলে একটা মানুষের স্বভাবগত বিষয়।
জি
তো আমি আশা করব যে এই বিষয়গুলোতে যারা বড় থাকেন স্বভাবগত বিষয় দ্বারা তাড়িত না হয়ে দায়িত্ববোধের দ্বারা তাড়িত হওয়া তাদের দায়িত্ব বেশি হয়ে দাঁড়ায়।
জি
সেই হিসাবে আমি মনে করি জামাতে ইসলাম দলীয়ভাবে তারা অনেক সংগঠিত হলেও জনসমর্থনের দিক থেকে আমরা যারা হেফাজতে ইসলাম ভুক্ত আমাদের যে অনুসারীরা রয়েছে মাঠ পর্যায়ে কিন্তু আমরা তাদের চেয়ে দল হিসেবে ছোট না, বাকি আমাদের নেতৃত্বটা সেভাবে সুসংহত না, একটু দুর্বলতা রয়েছে এই জায়গাটায়।
জি জি জি।
কাজে এখানে আমাদের উপর বড় ভাই সুলভ আচরণ করার সুযোগ এখানে আছে বলে আমি মনে করি না।